মালদহে ১০১ কেজির বিশাল আকার লাড্ডুতে পুজো হয় মহাবীর হনুমানের। ১০১ কেজির লাড্ডু দিয়ে পূজিত হন মহাবীর হনুমান, যা দেখতে বিশাল আকার। পাশাপাশি সোয়ামন লাড্ডু ভোগও পড়ে। মালদহ শহরের দক্ষিণ বালুচর এলাকায় মহাবীর মন্দিরে মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান চল্লিশা পাঠ করে পুজোর আয়োজন করা হয়। জানা গিয়েছে, প্রতি বছর মানুষ হনুমান জয়ন্তীতে এই বিশাল আকারের লাড্ডু ভোগ দেওয়া হয়, যা তৈরি হয় বিভিন্ন রকমের ফল, সুজি, বেসন, কাজু, কিশমিশ, শুদ্ধ গাওয়া ঘি দিয়ে। পুজোর আগের দিন শুদ্ধ নিয়ম আচার মেনে এই লাড্ডু তৈরি করা হয়। প্রতি বছর ভক্তি ভরে এই ধরনের ১০১ কেজির লাড্ডু ভোগ দেওয়া হয়, যা দেখার জন্য শুধু জেলা নয়, জেলার বাইরে থেকে বহু মানুষ এই লাড্ডু দেখার জন্য আসেন। এই বছর কলস যাত্রার মাধ্যমে পুজোর সূচনা হয়। এই ১০১ কেজি তিনটি বড় লাড্ডুর ভোগ দিয়ে পুজো করা হয়। সোয়ামনের লাড্ডু রয়েছে ১৫১টিরও বেশি। তাছাড়াও ৫৬ রকমের ভোগ দেওয়া হয়। পাশাপাশি ছোট লাড্ডুর সংখ্যা অসংখ্য। আয়োজন করা হয় মহাযজ্ঞের। পুজো শেষে ভক্তদের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয় উদ্যোক্তাদের তরফে। মন্দিরের পূজারী প্রভুজি মিশ্রা বলেন, মানত নয়, মনের ইচ্ছে পূরণ করতে এই লাড্ডু ভোগ দেওয়া হয়। হনুমান জয়ন্তী উপলক্ষে বহু ভক্তরা এখানে আসেন। এখানে ভক্তরা ১০১ কেজির লাড্ডু ভোগ দেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। ৫৬ রকমের ভোগ রয়েছে। মহাযজ্ঞ, পুজো ও সন্ধ্যায় আরতি করা হবে। তবে দুপুরের পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয়।
অন্ন ভোগ গ্রহণ করবেন যারা অন্ন ভোগ।
জয় শ্রীরাম। সবাইকে হনুমান জন্ম উৎসবের শুভেচ্ছা রইল। আর এটা আমাদের 3 দিন ব্যাপী পুজোটা হয়। গত 10 তারিখ থেকে আমাদের পুজো স্টার্ট হয়েছে কলস যাত্রা দিয়ে। এবং গতকালকে আমাদের অখণ্ড জ্যোত, অখণ্ড রামায়ণ পাঠ হয়েছে। আজকে যেটা সমাপন হলো কিছুক্ষণ আগেই আরতির মাধ্যমে। এবং আজকে সন্ধ্যাবেলা ভজন কীর্তন। আর আমাদের মন্দিরে ভক্তদের সমাগম দেখতেই পাচ্ছেন কি আমাদের মন্দিরে সমামণি ভোগ, 56 ভোগ, আর বিশেষ করে আমাদের 1 কুইন্টাল 1 কেজি লাড্ডু। 1 কুইন্টাল 1 কেজি লাড্ডুটা এই জন্য হয়, সবার একটা মানত থাকে কি হয় না কি, ধরুন আমি ঠাকুরকে না 56 ভোগ দিব, 56 প্রকারের আমি কিছু ভোগ নিবেদন করব। সবার একটা আলাদাভাবে একটা পুজোর পদ্ধতি থাকে। আর বিশেষ করে হনুমানজিকে লাড্ডু পছন্দ, তো ওই জন্যে এত আকৃতি হিসাবে 1 কুইন্টাল 1 কেজির এরকম লাড্ডু করা হয়, যেটা হনুমানজি খুব পছন্দ হয় আর ভক্তরাও দিতে খুব পছন্দ করেন।
এই জন্যে আমাদের 1 কুইন্টাল 1 কেজি আমাদের মন্দিরে, বিশেষ করে আমাদের এই মন্দিরে কিন্তু 1 কুইন্টাল 1 কেজি লাড্ডুটা দেওয়া হয়। পুজো তো সব জায়গায় হয় এবং সব ভালো লাগছে কি আজকে জায়গায় জায়গায় সব জায়গায় কি আমাদের হনুমানজির পুজো হচ্ছে, এটা নিয়ে খুব খুশি আমরা। এবং আমাদের হনুমান মন্দিরের প্রতিপক্ষ থেকে আর আমাদের মন্দিরের সমস্ত কমিটি দ্বারাই সবার ভক্তদেরকে আমাদের শুভেচ্ছা রইল। এক একটা লাড্ডুর আমাদের ওজন আছে 1 কুইন্টাল 1 কেজি, মানে 101 কেজি লাড্ডু। এরকম তো এবার কমে গেছে, কিন্তু 5টা থেকে 7টা হতে এবার 3টা হয়েছে। সংকল্প করে পুজো হয়, পুজো করার পর আমাদের এই সমস্ত ভক্তদের কাছে সবাইকে একটু একটু করে, আমাদের এখনই নরনারায়ণ সেবা চলছে, সবাইকে একটু একটু করে তো ভোগে আমরা ডিস্ট্রিবিউট করে দিই। প্রায় এটা যারা দেয় তারাও একটু বাড়িতে নিয়ে যায়, বাদ বাকি বেশিরভাগ আমাদের ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যায়। Malda টাউনে তো আমাদের মন্দিরে দক্ষিণ বালুচর হনুমান মন্দিরে দেখতে পেয়েছি, আজ পর্যন্ত কোথাও শুনিনি। ইভেন সালাসার রাজস্থান এগুলো তো হয়। ইভেন সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি আমরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।